বেটে মানুষ ভালো দৌড়াতে পারে না। বেটে মানুষের পা থাকে খাটো, খাটো পায়ে লম্বা স্টেপ নেওয়া যায় না। কিন্তু বল্টু প্রায় উড়ে যাচ্ছে। সে অসাধ্য সাধন করবে। ছুটন্ত ট্রেন প্রায় ধরে ফেলবে। তার বন্ধুরা ট্রেনের দরজা জানলায় ভিড় করে আছে। রানা হাত বের করে আছে। একবার বল্টুর হাত ধরতে পারলেই ট্রেনে তুলে ফেলবে। মজার ব্যাপার হচ্ছে বল্টুর পাশাপাশি ছুটছে মুনা। ট্রেনের কামরা থেকে মুখ বের করে যারা উদ্বিগ্ন চোখে তাকিয়ে আছে তাদের সবার মনে প্রশ্ন, এই মেয়েটা পাগলের মতো দৌড়াচ্ছে কেন? এর তো দারুচিনি দ্বীপে যাবার কথা না। মুনাও যে শেষ পর্যন্ত বল্টুর সঙ্গে দৌড়াতে থাকবে এবং অবিকল বল্টুর মতোই ট্রেনের দরজার হাতল চেপে ধরবে তা সে নিজেও বুঝতে পারেনি। যখন বুঝতে পেরেছে তখন আর সময় নেই। ট্রেনের চাকার গতির কাঁপন বেগ ক্রমেই বাড়ছে। এখনই প্ল্যাটফর্মে নেমে যাবার উপায় নেই।